ওষুধ থেকে বাঁচার উপায় আছে, একদম 100-এ 100 কোরআন হাদিস অনুযায়ী চলতে হবে। প্রকৃত খাবার খাবো, এক ভাগ খাবো, রোজা রাখবো, ব্যায়াম বা কায়িক শ্রম করবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো, তাহাজ্জুদ পড়বো, কল্যাণ কাজ করবো, কল্যাণ চিন্তা করবো, কল্যাণ ছড়াবো, এবং পৃথিবীতে কি কি দিতে পারি দিতে দিতে মরে যাব। হ্যাঁ, পাইলাম কি? আরে পাইবি তো জান্নাত বেটা, এখানে কি পাইবি তুই? পৃথিবীতে কি পাইবি? ছাগল ছাগল মানে পৃথিবীতে কি পাইছে চিন্তা কর। তুমি পৃথিবীতে পাইতে আসছো, আর পাইলে লাভ হইব কি? ওখানে দুনা খাইলে অনন্তকালের দুনা। শোনেন, যিনি জান্নাতে চলে যাবেন, আপনি যখন জান্নাতে একবার চলে যাবেন, জান্নাতে যাওয়া লাগবে না রে ভাই। আপনার যখন জান কবজ করতে আসবে তখন কোন ফেরেশতারা আসতেছে সাথে দেখলে বুঝে যাবেন, বাকিটা ইতিহাস। বুঝতে পারছেন? যখন দেখবেন যে রহমতের ফেরেশতা চলে আসছে, ব্যাস ওইলে ঝামেলা শেষ, আর জীবনে আর কোনো কষ্ট নেই, অনন্তকাল শুধু মজা পাবেন। আর যখন ওই মরার সময় দেখবেন ওই আযাবের ফেরেশতা ওই নোংরা ইয়া নিয়ে আসছে, ব্যাস বুঝলেন যে এরপরে অনন্তকাল ধুনা, কবরে সাফ, তারপর তো ওই ফুলসেরাতে পড়ে যাবেন, তারপর ওই কার কি বলবো, শেষ। তো পৃথিবীতে বারবার ফিরে আসা সম্ভব, কিন্তু এই মানুষ বলল না ঠেকে শিখে, কে বললো? মুরব্বী কই গেল? আপনি বলেছেন, thank you. ঠেকে শিখে। এখন পৃথিবীতে ঠেকে আপনি শিখবেন, কিন্তু এই আপনি যখন আখেরাতে ঠেকবেন, যখন জাহান্নামের কিনারায় সবাইকে দাঁড় করানো হবে, ইবলিস এসে বক্তৃতা দিবে, বলবে কি যে আজ আমি স্বীকার করে নিলাম, আমার ওয়াদা ছিল সব মিথ্যা, আল্লাহর ওয়াদা ছিল সত্য, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।